আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার 2রা মে 2025 ইংরেজি 19শে বৈশাখ 1432 বঙ্গাব্দ, 3রা জিলকদ 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছেন?
আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, যে কাতলা মাছ কত করে পাচ্ছেন আজকে?
240।
240 টাকা কেজি। আর রুই ছোট সাইজ 220 টাকা কেজি।
220।
সিলভার গুলো কত পাচ্ছেন?
160।
সিলভার 160 টাকা কেজি। ভাই, সিলভার ওজন আছে কতটুকু?
1 কেজি 1.5 কেজি।
1 কেজি 1.5 কেজি ওজন, 160 টাকা কেজি। ভাই ভালো আছেন?
আছি ভালো ভাই।
ভাই বাটা কত করে পাচ্ছেন?
বাটা 160 টাকা কেজি ভাই।
খুব সুন্দর বাটা 160 টাকা কেজি। সিলভার ছোট সাইজ
সিলভার 160 বেশি 150 পর্যন্ত রাখা যাবে না।
150 পর্যন্ত রাখা যাবে। আর বড়টা কত পাচ্ছেন?
বড়টা 170 টাকা কেজি।
170 টাকা কেজি। বড় ওজন আছে কতটুকু?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 170 টাকা কেজি বড় সিলভার। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই যে বাটা ছোট সাইজ কত করে পাচ্ছেন?
বাটা এটা হলো দেশাল বাটা 160 150 রাখছি।
150 টাকা কেজি রাখা যাবে। আর বড় সাইজের এটা
বড়টা 280 টাকাও বেচছি।
180 টাকা পর্যন্ত রাখা যাবে কেজি। রুই মাছগুলো কত করে পাচ্ছেন?
রুইগুলো আপনার হলে 280 70 টাকা রাখা যাবে।
270 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
কেজি কেজি অফার।
কেজি কেজি অফার 270 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই
ভাই যে সিলভার গুলো কত পাচ্ছেন? বড় বড় সিলভার 200 টাকা কেজি। আর এই যে রুই ছোট সাইজের এগুলো 200 টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছেন আজকে? পাঙাশ 160 টাকা কেজি। ভালো আছে গো কাকা?
হ্যাঁ কাকা ভালো আছে।
চড়ুই মাছ কত করে পাচ্ছ?
কাকা সরে বেশি 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এই যে পাশের এগুলো এগুলো কি মাছ কাকা?
ওগুলো 300 টাকা। ওইগুলো হচ্ছে সাগরের পুঁটি।
সাগরের পুঁটি 300 টাকা কেজি। এ পাশে যে চন্দনা আছে 200 টাকা কেজি।
চন্দনা 200।
কাকা ভালো আছে গো?
ভালো।
কাকা জিএল বড় সাইজের কত পাচ্ছ?
বড় সাইজ 350 টাকা।
350 টাকা কেজি। আর একটু ছোট সাইজ, ছোট সাইজের এটা 280 টাকা কেজি জিএল।
280 টাকা কেজি।
ভালো আছে গো কাকা? আলহামদুলিল্লাহ। কাকা পাঙাশ কত করে পাচ্ছ? 180 টাকা কেজি। আর এই যে বড় সাইজের রুই
বড় সাইজ 320 টাকা কেজি।
320 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এক কেজি 700 600।
1 কেজি 600-700 গ্রাম ওজন, 320 টাকা কেজি। আর এই যে পাশে বাটা, বাটা 180 টাকা কেজি।
বাটা মাছ 180 টাকা।
এই পাশে সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভারগুলো এটা আছে 240 টাকা কেজি, আর এটা আছে 180 টাকা। এই
240 টাকা কেজি। আর ছোটটা 180 টাকা কেজি। মির্গা আছে, এটা কত পাচ্ছেন?
মির্গেটা 260 টাকা।
মির্গা 260 টাকা কেজি। ভালো আছে তো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
এই রুই মাছগুলো কত করে পাচ্ছে আজকে?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1.5 কেজি সাইজ।
1.5 কেজি সাইজ 300 টাকা কেজি। আর বড় সাইজের সিলভার এগুলো কত পাচ্ছে?
এটা 220 টাকা কেজি।
220 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
ওই 2.5 কেজি করে।
2.5 কেজি ওজন, 220 টাকা কেজি। আর রুই ছোট সাইজ 250 টাকা কেজি।
ওটা 250 টাকা কেজি।
বড় সাইজের পাঙাশগুলো কত পাচ্ছ?
ওটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। পাঙাশের ওজন আছে কতটুকু?
পাঙাশ 3 কেজি সাইজ।
3 কেজি ওজন, 200 টাকা কেজি। আর এই যে মিনার কাপ আমেরিকান, এগুলো মিনার কাপ আমেরিকান 200 টাকা কেজি।
মিনাকা বেলে 200 টাকা কেজি।
ভালো আছে তো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা পাঙাশ কত করে পাচ্ছ?
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 কেজি।
2 কেজি ওজন, 180 টাকা কেজি। আর রুই ছোট সাইজের এগুলো কত পাচ্ছ?
এগুলো 240।
240 টাকা কেজি। আর একটু বড় সাইজ 280 টাকা কেজি।
এগুলো 280 টাকা।
এগুলো ওজন আছে কতটুকু?
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম ওজন, 280 টাকা কেজি। আর বড় সাইজের এই রুই এগুলো
ওগুলো 350 টাকা কেজি।
350 টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু?
2.5 কেজি 2.75 কেজি।
2.5 কেজি 2.75 কেজি ওজন, 350 টাকা কেজি বড় সাইজের রুই। ভাই, ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই পাবদা কত করে পাচ্ছেন আজকে?
পাবদা 350 টাকা কেজি, প্রসারে 30 মাইনাস।
320 টাকা কেজি রাখা যাবে।
320 টাকা কেজি রাখা যাবে।
আর এই জিএল ছোট সাইজ
রিয়েল ছোট সাইজ বিক্রি করছি 300 টাকা কেজি, রাখা যাবে না 10 মাইনাস।
রাখা যাবে না কত? 290 টাকা কেজি। আর মাঝারি সাইজ জিএল এটা কত পাচ্ছেন?
এগুলো 350 টাকা কেজি, 20 মাইনাস প্রসারে।
330 টাকা কেজি।
জি, অনেক বড় বড় সাইজের জিএল, ওগুলো 420 টাকা কেজি, প্রসারে 20 মাইনাস, 400 টাকা কেজি রাখা যাবে।
আর এই পাশে অনেক বড় বড় সাইজ আছে জিএল, তাহলে সমান সমান 400 টাকা কেজি রাখা যাবে।